সালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হোটেল the Cox valley কক্সবাজারে। আজকে আপনাদেরকে রিভিউ করবো হোটেল the Cox valley একটি কাপল বেডরুম উইথাউট ব্যালকনি। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর রুমটি, আছে একটি কাপড় রাখার আলনা, আছে একটি এলইডি টিভি। খুবই সুন্দর করে ডেকোরেট করা রুমটি, খুবই ওয়েল ফার্নিশ। কাপল বেডটি হচ্ছে মূলত এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত। দেন আমরা দেখতে পাচ্ছি আছে একটি কাপল বেড, সেখানে আপনার দুজন মানুষ খুবই আরাম ও খুবই কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। খুবই সুন্দর বেডটি। এর পাশেই আছে ওয়াশরুমটি, অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটিও দেখতে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একটি হাই কমোড ওয়াশরুম। এছাড়াও রুমে আছে একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটা বড় মিরর। ওভারঅল দেখতে খুবই সুন্দর, গোছানো, পরিপাটি গোছানো একটি রুম। কম বাজেটের মধ্যে কক্সবাজার হলিডে টাইম স্পেন্ডের জন্য হোটেল the Cox valley আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় হোটেল হোটেল রিজার্ভেশনে কল করতে পারেন zero one eight four two double four nine zero four six এই নাম্বারে। Thank you so much.